একটা বিশ্বকাপ না খেললে বাংলাদেশের ক্রিকেট ধ্বংস হয়ে যাবে না। Australia, England, West Indies, New Zealand তারাও তো বিশ্বকাপের ম্যাচ বয়কট করেছিল, ওইসব দেশের ক্রিকেট তো ধ্বংস হয়নি। ফলে বাংলাদেশও যদি এই বিশ্বকাপটা না খেলে আমাদের ক্রিকেট শেষ হয়ে যাবে না, ধ্বংস হয়ে যাবে না। এরকম একটা আলোচনাটা শুনছেন না কয়েকদিন ধরে? এরকম একটা হাওয়াটা আপনারা দেখছেন না? যারা এই আলোচনাটা তোলেন এবং এটা বিশ্বাস করেন তারা হয় ক্রিকেট মূর্খ অথবা তারা ক্রিকেট ধুরন্ধর। ক্রিকেট মূর্খ কারণ কোনো কিছু না জেনে বুঝেই তারা এই হাওয়ার সঙ্গে তাল দেন, আর ক্রিকেট ধুরন্ধর যারা সব কিছু বুঝে শুনে এটা মার্কেটে ছেড়ে দেন, কারণ তারা জানেন যে এই পাবলিককে পরিচালনা করাটা খুব সহজ, কোনো একটা কিছু ছেড়ে দিলেই হলো, অন্ধের মতো সেইটার পেছনে ছুটতে থাকবে। এই রেটরিকটা কি কারণে পুরোপুরি ভুল, পুরোপুরি ওই যে বলছি যে গণ্ডমূর্খের মতো একটা আলোচনা, সেটাই আমি এইখানটাতে বলছি। সঙ্গে বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপ না খেললে সেইটার যে আসলে প্রভাবটা কত সুদূর প্রসারী হতে পারে, এমনকি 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 এমন একটা আশঙ্কার কথা আপনাদেরকে আমি বলবো, সেটা বলে রাখছি শুধু এই কারণেই যে ভবিষ্যতে যেন নিজের বিবেকের কাছে দায়মুক্ত থাকতে পারি, যে ওইরকম বিষয়টাও কিন্তু আমি ওয়ার্ন করেছিলাম, সেই ঘটনাটাও বাংলাদেশ ক্রিকেটে ঘটে যেতে পারে। দেখুন, প্রথম কথা, প্রথমে বাংলাদেশ বিশ্বকাপ খেলছে উনিশশো নিরানব্বই সাল থেকে। উনিশশো সাতানব্বই সালে আমরা বিশ্বকাপে খেলার যে যোগ্যতা অর্জন করেছি আইসিসি ট্রফি জয়ের মাধ্যমে, সাথে সাথেই বাংলাদেশের পুরো ক্রিকেট মানচিত্র, স্পোর্টিং যে মানচিত্র ম্যাপটা আছে সেইটাই পুরোপুরি পাল্টে যায়। আমাদের জনপ্রিয়তম খেলা ফুটবল থেকে সেটা ক্রিকেটে কনভার্ট হয়ে যায়। বিশ্বকাপে খেলার মিনিং যে কতটা সেটা নাইনটিজের যে কাউকে জিজ্ঞেস করলে বল বুঝতে পারবেন। এবং সেই যে আমরা আইসিসি ট্রফিতে যেই দিন ওয়ার্ল্ড কাপে খেলা কোয়ালিফাই করলাম, ওই দিনের স্মৃতিটা নাইনটিজের, সেটা কিড বলুন, নাইনটিজের যারা তখন তরুণ ছিলেন, যুবক ছিলেন, যে যে বয়সে ছিলেন, তাদের কাছে সেই স্মৃতিটা জাগরুক। এখন ধরেন এত বছর পরে এসেও আমরা এই ছাব্বিশ সাতাশ বছর বয়সে ষোলোটা বিশ্বকাপ হয়েছে, সবগুলোতে বাংলাদেশ খেলেছে। সাতটা ওয়ানডে বিশ্বকাপ, নয়টা টি টোয়েন্টি বিশ্বকাপ, সবগুলোতে বাংলাদেশ খেলেছে। এই প্রথমবারের মতো আমরা একটা বিশ্বকাপ মিস করতে যাচ্ছি। ভাই, একটা বিশ্বকাপে খেলার মাধ্যমে বাংলাদেশের স্পোর্টিং ম্যাপ চেঞ্জ হয়ে গেছে, পুরো বাংলাদেশের মানুষ ক্রিকেটে একতাবদ্ধ হতে শিখেছে। এর যে শুধুমাত্র ক্রিকেটীয় সাকসেস দিয়ে যে এটা বিবেচনা করা যায় না, এটার যে আসলে সোশ্যাল ইম্প্যাক্ট কত বেশি সেইটা ক্রিকেট ধুরন্ধররা জানেন, ক্রিকেট মূর্খরা জানেন না। এবং সেই ক্রিকেট ধুরন্ধররা এই কারণে এই ইউনিটিটা ভেঙে দিতে চান। একটা ওয়ার্ল্ড কাপে খেলার আগেও বাংলাদেশের ক্রিকেটে গেছে, ডেফিনেটলি গেছে। উনিশশো সাতানব্বই আইসিসি ট্রফি জয় তো আর হুট করে হয়নি, কিন্তু ওই যে ধাপে ধাপে এগোতে এগোতে তো এই পর্যায়েটা আমরা এসেছিলাম। তারপরে বিশ্বকাপে খেলার পরে আমরা যে যে বলছি ষোলোটা ওয়ার্ল্ড কাপ আমরা খেললাম, এখন আবার আমরা নিরানব্বই থেকে শুরু করব, আবার আমরা ওয়ার্ল্ড কাপে না খেলা থেকে ওই জায়গা থেকে আমরা শুরু করবো, এটা কি হয়? আচ্ছা, এইবার আসেন ওই আলোচনাটাতে যে অন্যান্য দেশও তো ক্রিকেট ওয়ার্ল্ড কাপে ম্যাচ বয়কট করেছিল। কামন ম্যান, উনিশশো ছিয়ানব্বই বিশ্বকাপে শ্রীলঙ্কাতে খেলতে যায়নি অস্ট্রেলিয়া, ওয়েস্ট ইন্ডিজ। দুই হাজার তিন বিশ্বকাপে জিম্বাবুয়েতে খেলতে যায়নি ইংল্যান্ড।
ওই দুই হাজার তিন বিশ্বকাপে কেনিয়াতে খেলতে যায়নি নিউজিল্যান্ড। এইবার আমাকে বলুন, দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ খেলতে যাচ্ছে না ভারতে। উনিশশো ছিয়ানব্বই সালে শ্রীলঙ্কা ক্রিকেট বিশ্বের কোন পাওয়ার, সেই শ্রীলঙ্কার সঙ্গে পাঙ্গা নেওয়াতে অস্ট্রেলিয়া ওয়েস্ট ইন্ডিজের কি হবে? কিছু হওয়ার কি ছিল? কিছু হওয়ার আশঙ্কা কি ছিল? দুই হাজার তিন সালে জিম্বাবুয়েতে খেলতে যায়নি ইংল্যান্ড, কোথায় জিম্বাবুয়ে কোথায় ইংল্যান্ড? কেনিয়াতে খেলতে যায়নি নিউজিল্যান্ড, কোথায় কেনিয়া কোথায় নিউজিল্যান্ড? ওই জিম্বাবুয়ে কেনিয়া কি ওয়ার্ল্ড ক্রিকেট ডোমিনেট করতো? ওয়ার্ল্ড ক্রিকেটে কি তাদের সে ছিল? তারা কি ওয়ার্ল্ড ক্রিকেট রেভিনিউর more than eighty percent generate করতো? তারা কি আইসিসি থেকে শুরু করে সব জায়গাতে তাদের ভয়েসটাই কি সবচেয়ে বেশি স্ট্রং ছিল? কোনোটাই ছিল না। দুই হাজার ছাব্বিশ সালে এসে যেটা আমরা করছি, বাংলাদেশ করছি, ভারতের বিপক্ষে গিয়ে যেটা আমরা করছি, ভারত যেই কাজটা করেছে সেটা অন্যায়, মুস্তাফিজুর রহমানকে যেভাবে বাদ দিয়েছে সেটা অন্যায্য, এটা বাংলাদেশের আত্মসম্মানে আঘাত করার মতো। কিন্তু সেইটার রিয়াকশনের চূড়ান্ত পর্যায়ে গিয়ে আমরা ওয়ার্ল্ড কাপ খেলবই না, ভারতকে আমরা দেখিয়ে দিব। ভারতকে দেখিয়ে দেওয়ার মাত্রাটাকে আমরা টের পাইনি যখন আইসিসির ভোটাভুটিতে চোদ্দটা ভোট আমাদের বিপক্ষে পড়েছে, আমাদের পক্ষে শুধুমাত্র পাকিস্তানের ভোট পড়েছে। আমরা বুঝতে পারছি না যে ওয়ার্ল্ড ক্রিকেটে আমরা কোন জায়গাতে রয়েছি। ফলে উনিশশো ছিয়ানব্বই সালে অস্ট্রেলিয়া ওয়েস্ট ইন্ডিজ যে শ্রীলঙ্কাতে যায় নাই, বা দুই হাজার তিন সালে ইংল্যান্ড যে জিম্বাবুয়েতে যায় নাই, নিউজিল্যান্ড যে কেনিয়াতে যায় নাই, যেই সব দেশে খেলতে যায় নাই সিকিউরিটি ইস্যুতে, ওই দেশগুলার ক্রিকেটীয় পাওয়ার আর এখন এই দুই হাজার ছাব্বিশ সালে ভারতের ক্রিকেটীয় পাওয়ার, যেখানে আমরা খেলতে যাচ্ছি না, এই দুইটা মেলালে তো হবে না, এই দুইটা কোনোভাবেই মেলে না। আর আরও একটা জিনিস মনে রাখতে হবে যে এই সময়ের কথাগুলো আমরা বলছি, ওইখানটাতে একটা করে ম্যাচ শুধুমাত্র তারা বর্জন করেছিল, ওই দেশে একটাই ম্যাচ তাদের স্কেডিউলে ছিল। বাংলাদেশ তো পুরো ওয়ার্ল্ড কাপটাই বয়কট করছে বা বর্জন করছে, বা আমরা খেলছি না, ভারতে কোনো ম্যাচই আমরা খেলছি না। তো ওগুলোর সঙ্গে কি এগুলাকে মেলানো যায়? দেখেন, বিশ্বকাপে বাংলাদেশ যদি না খেলে তাহলে আইসিসির কাছ থেকে আমরা অ্যাপিয়ারেন্স ফি পাবো না, ঠিক আছে, আমরা পেলাম না, কত টাকা ধরেন আট দশ কোটি টাকা, আপনার মনে হতে পারে দূর পনেরোশো কোটি টাকার ক্রিকেট বোর্ড দশ কোটি টাকা না পেলেই বা কি যায় আসে। কিন্তু এটার ইম্প্যাক্ট শুধুমাত্র এইখানটাতে তো আটকে থাকবে না। আমি আবারও বলছি, যখন আপনি ভারত ভারতের সাথে এরকম একটা জায়গায় চলে যাবেন, তখন অন্যান্য দেশ বাংলাদেশ কি সফর করবে? আপনি মিলিয়ে নেন না, এই তো মাস ছয়েক সময়ই রয়েছে। বাংলাদেশ যদি ভারতের সাথে ক্রিকেটীয় পর্যায়ে ফাইনালে যদি ওয়ার্ল্ড কাপ খেলতে না যায় এবং ক্রিকেট কূটনীতির এই জায়গাটা যদি ঠিক না করতে পারে, আগামী এই কয়েক মাসের মধ্যে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড দুইটা দলের বাংলাদেশে আসার কথা, আপনি দেখেন তো তারা আসে কিনা। বাংলাদেশকে যদি ক্রিকেট ওয়ার্ল্ডে এক ঘরে করে দিতে চায় ভারত, সেটা কি তারা করে দিতে পারে না? এইভাবে পারে না। আর টাকা পয়সা, এই যে বিশাল ক্রিকেট যজ্ঞ বাংলাদেশ ক্রিকেট বোর্ড চালায়, সেই জন্য টাকা পয়সা লাগে না, এবং সেই টাকা পয়সার একটা বিশাল অঙ্ক আইসিসি থেকে আসে, আইসিসি ডেভেলপমেন্ট ফান্ড থেকেই আসে রে ভাই। সেই জায়গাটাতে যদি বন্ধ করে দেওয়া হয়, ভারত তাদের কুটচাল চেলেই যদি সেটা বন্ধ করে দেয়, কারণ বাংলাদেশ তো ভারতের বিপক্ষে ক্রিকেটেও ওয়ার্ল্ডে যুদ্ধ ঘোষণা করেছে, ফলে সেইটাতে ভারত হচ্ছে গিয়ে তাদের ক্রিকেট কূটনীতি দিয়ে, ক্রিকেট কূটচাল দিয়ে আইসিসি ডেভেলপমেন্ট ফান্ড বন্ধ করে দিল।
বাংলাদেশ ক্রিকেট শেষ হয়ে যাবে, বাংলাদেশের ক্রিকেট ধ্বংস হয়ে যাবে, বড় বড় কথা থাকবে না। এবং আপনারা বড় বড় কথা বলছেন যেন বাংলাদেশের ক্রিকেট ধ্বংস হওয়ার পথে আরও এগিয়ে যায়, সেই কারণে একটা ওয়ার্ল্ড কাপ না খেলা মানে এইটার সঙ্গে অনেক কিছু জড়িত। দেশের ক্রিকেটের ইমেজের বিষয় রয়েছে, ব্র্যান্ড ভ্যালুর বিষয় রয়েছে। ওয়ার্ল্ড কাপে না খেললে সব কিছু তলানিতে এসে ঠেকবে, স্পন্সরদের এখানে আগ্রহ চলে যাবে, মানি জেনারেট হবে না। ক্রিকেটের এই টোটাল ইকোসিস্টেমে যারা যেই জায়গাটাতে রয়েছেন, শুধুমাত্র ক্রিকেটার না, শুধুমাত্র আপনি ধরেন হচ্ছে কি এখানে ক্রিকেটার, কর্মকর্তা, আপনি আম্পায়ার, স্কোরার, মাঠকর্মী, কত রকম যত স্টেক হোল্ডার রয়েছেন, তাদের প্রত্যেকেই আসলে এই জায়গাটাতে প্রবলভাবে ক্ষতিগ্রস্ত হবেন এবং সেই ক্ষতির মাত্রাটা এত প্রবল পর্যায়ে চলে যেতে পারে যে সত্যি সত্যি দেশের ক্রিকেট ধ্বংসের জায়গায় চলে যেতে পারে। এবং আমি শুরুতে যেই কথাটা বলছিলাম, সবচেয়ে বড় যে আশঙ্কা সেটা হচ্ছে, আমি ভারতের ওগুলো বাদই দিলাম, ওগুলো তো আলোচনার মধ্যেই নাই যে ভারত এই বছর বাংলাদেশে আসবে না, ভারত বাংলাদেশে আর ট্যুর করবে না। এক ভারতের একটা ট্যুর করা সেটা আর্থিকভাবে কত লাভবান সেটা বাদ দিলাম। এশিয়া কাপ আগামী বছর হওয়ার কথা বাংলাদেশে, ভারত আসবে না, হবে না। দুই হাজার একত্রিশে one day world cup Bangladesh Bharat যৌথভাবে আয়োজন করার কথা হবে না, এগুলি তো বাদই দিলাম। ভারতের সাথে এখানে দ্বিপাক্ষীয় যেসব বিষয় রয়েছে ওটা টোটালি বাদ দিলাম। দ্বিস্তর বিশিষ্ট টেস্ট হয়ে যাবে ভাই, বাংলাদেশকে সেকেন্ড স্তরে নামিয়ে দেওয়া হবে ভাই। এই চেষ্টাটা অনেক দিন ধরে চলছে ভাই, এবং এইবার যেই সুযোগটা বাংলাদেশই করে দিয়েছে তাতে সেইটা ইমপ্লিমেন্ট করার বাস্তবসম্মত আশঙ্কাটা আমি দেখতে পাচ্ছি ভাই। দ্বিস্তর বিশিষ্ট যদি হয়, বাংলাদেশকে যদি দ্বিস্তর বিশিষ্ট হলে আমরা কোন স্তরে থাকবো সেটা তো আর বলার অপেক্ষা রাখে না, আমরা কি প্রথম স্তরে থাকবো না দ্বিতীয় স্তরে থাকবো। তখন বাংলাদেশের ক্রিকেটকে সত্যি সত্যি আবার সেই বিশ্বকাপ পূর্ববর্তী নিরানব্বই সালের বিশ্বকাপ পূর্ববর্তী সময়, অথবা ধরেন আমাদের টেস্ট ক্রিকেট শুরু সে হাঁটি হাঁটি পা পাওয়ার সময় যে আমাদেরকে সেই কেনিয়ার সঙ্গে, সেই ধরেন হচ্ছে গিয়ে স্কটল্যান্ড জিম্বাবুয়েও মনে হয় তখন আমাদের সঙ্গে খেলবে না, তারা তো আমাদের পক্ষে ভোটই দেয়নি। ফলে আমাদেরকে সেই কেনিয়া, উগান্ডা, নামিবিয়া এইসব দেশের সঙ্গে ক্রিকেট আসলে খেলতে হবে। ফলে একটা বিশ্বকাপ না খেললে বাংলাদেশের ক্রিকেট ধ্বংস হয়ে যাবে না, এই কথাটা যারা মার্কেটে ছেড়েছেন, বাংলাদেশের ক্রিকেটটা তারা আসলে ধ্বংসই করতে চান। তারা চান যে ওই ধ্বংসটা যেন ত্বরান্বিত হয়। এবং ওই যে অস্ট্রেলিয়া, ওয়েস্ট ইন্ডিজ, ইংল্যান্ড, নিউজিল্যান্ডের ওয়ার্ল্ড কাপের ম্যাচ না খেলার প্রসঙ্গটা যারা টানেন, তারাও আসলে পুরো ঘটনাটা হয় জানেন না, অথবা জানলেও তারা ভুল পথে মানুষকে পরিচালিত করতে চান। ওই ঘটনার সঙ্গে এই ঘটনার মিলবে না, কোনোভাবেই মিলবে না। স্পেশালি যখন এখন এই জায়গাটাতে ভারত যারা ওয়ার্ল্ড ক্রিকেটটা ডোমিনেট করছে তাদের সঙ্গে বাংলাদেশের এরকম একটা সম্পর্কের জায়গায় চলে গেল। কিন্তু এত কিছু সত্ত্বেও আমি চাই, আমি জানি না যে আসলে আমাদের হাতে আর কতটুকু সময় রয়েছে। আমি জাস্ট এই ভিডিওটা করেই এখন হচ্ছে গিয়ে ওই যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের সঙ্গে যে আমাদের ক্রিকেটারদের মিটিং হবে সেই জায়গাটাতে চলে যাব। হয়তো আমাদের হাতে সময় খুব একটা নাই, কিন্তু আমি তারপরেও চাই যে শুভবোধের উদয় হোক, বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপটা খেলুক। সেটা যদি না খেলে সত্যি সত্যি বাংলাদেশের ক্রিকেটটা ধ্বংস হয়ে যাবে। সেইটা এই ক্রিকেট মূর্খ অথবা ক্রিকেট ধরুন।